এগারো মাসের পরে আমাদের সামনে আসে রমজানুল মোবারক মাস, সেই সম্পর্কে একটি গজল আমার নিজের লেখা গাইছি। ভাত না খেলে এই আওয়াজ দেয়, তোমরা তিন চার দিন ভাত খাও নাকি? তাই এরকম আওয়াজ হলে কেন? খিদে লেগে গেছে কি? খিদে লাগেনি তো? তাহলে তো খিদে লাগে আওয়াজ হচ্ছে। একটু জোরে দাও, নারী তাকবীর।
এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ, এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ, এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ। রাখিব রোজা আমরা সবাই, হবে খুশি খোদা আমার। এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ, এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ। রাখিব রোজা আমরা সবাই, হবে খুশি খোদা আমার। এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ, এগারো মাসের পরে আবার
ফিরে এলো রোজার চাঁদ।
রাখিব রোজা আমরা সবাই, খোদা খুশি হবে আমার। খোদা সবার ভালোবেসে দিয়েছে রোজা উপকার। এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ, এগারো মাসের পরে আবার
ফিরে এলো রোজার চাঁদ।
রাখিলে রোজা খোদার তরে দিবে জান্নাত খানা, পড়বো তাহাজ্জুদ রাত জেগে, করবো দোয়া কেঁদে কেঁদে, পড়বো তাহাজ্জুদ রাত জেগে, করবো দোয়া কেঁদে কেঁদে। ঝরবে গোনা জিসম থেকে, খোদা খুশি হবে সব তরে। এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ, এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ, এগারো মাসের পরে আবার
ফিরে এলো রোজার চাঁদ।
পড়বো তারাবি ইমামের পিছে, শুনবো কোরআন ভালোবেসে, পড়বো তারাবি ইমামের পিছে, শুনবো কোরআন ভালোবেসে। তাসবিহ পড়বো রাত দিনে, তাসবিহ পড়বো রাত দিনে, থাকবো মোরা আমলেতে। খুশি যদি হয় খোদা, করবে গোনা মাফ সারা। এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ, এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ। করবো দান খোদার তরে, এতিম গরিব দুঃখী দেখে ভালোবেসে কাছে টেনে ইফতার দেব মুখে তুলে, করব দান খোদার তরে। এতিম গরিব দুঃখী দেখে ভালোবেসে কাছে টেনে ইফতার দেব মুখে তুলে, দান করিলে ডবল হবে কিয়ামতে জাযা পাবে। এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ, এগারো মাসের পরে আবার
ফিরে এলো রোজার চাঁদ।
রাখিব রোজা আমরা সবাই, হবে খুশি খোদা সবার তরে, খোদা সবার ভালোবেসে দিয়েছে রোজা উপহার। এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ, এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ। রাখিলে রোজা খোদার তরে দিবে জান্নাত খানা, পড়বো তাহাজ্জুদ রাত জেগে, পড়বো দোয়া কেঁদে কেঁদে, ঝরবে গোনা জিসম থেকে, খোদা খুশি হবে সবার তরে। এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ, এগারো মাসের পরে আবার
ফিরে এলো রোজার চাঁদ।
পড়বো তারাবি ইমামের পিছে।
তারাবি পড়বে তো? শুধু ইমাম সাহেব আর মুয়াজ্জিন থাকবে, বাকি সব এরকম হবে না তো? সবাই থাকবে তো? শেষ পর্যন্ত থাকবে তো? দু রেখাত আর চার রেখাত ফেলে পড়ে আর ফাঁকি দেবে না তো? চলো, কবি সুন্দর কথা লিখছেন।
পড়বো তারাবি ইমামের পিছে, শুনবো কোরআন ভালোবেসে, তাসবিহ পড়বো রাত দিনে, থাকবো মোরা বলিতে। খুশি যদি হয় খোদা করবে গোলাম আফসারা, খুলবে মোদের ভাঙ্গ তালা, পেয়ে যাবি জান্নাত খানা। এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ, এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ, এগারো মাসের পরে আবার
ফিরে এলো রোজার চাঁদ।
রমজান শরীফের মাসে দান করলে আল্লাহ সত্তর গুণ বাড়িয়ে দিয়ে থাকে।
আর ডবল নেকি হয়। কবি সুন্দর কথা লিখছেন, করব দান খোদার তরে এতিম গরিব দুঃখী দেখে ভালোবেসে কাছে টেনে ইফতার দেব মুখে তুলে, দান করিলে ডবল হবে কিয়ামতে জাযা পাবে, আর সে খোদার ছায়া পাবে, জান্নাত তোমার নিকট হবে। এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ।